শুনেছি বয়সকালে ডাকসাইটে সুন্দরী ছিলেন পিসি ঠাকুমা। রূপের দেমাকও নাকি ছিল খুব। অল্প বয়সের বিধবা বলে ভাইয়েরা বোনকে তোলা তোলা করে রেখেছিলেন বরাবর।
রাসু, ও রাসমণি, বাড়া ভাত নিয়ে কখন থেকে বসে আছি, খাবি না? নিচে আয়।
যাই, বাড়া ভাত নিয়ে বসে আছে, ডাকাডাকির বহর দেহ যেন পঞ্চব্যঞ্জন সাজাই দিছে। দিব তো ভাতের পাতে দুইটা কাঁচকলা সিদ্ধ, তার আবার ডাকাডাকি। যাই।
নারকোলের বালা এক জোড়া, তাহলে সে ভুলে গেল গিয়া। চুনি বসানো এক জোড়া, তাহলে চুড়ি বালা সব সমেত হইল গিয়া আঠাইশ জোড়া। কানের।